যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর, পৃথিবীটা তার কাছে ততই সুন্দর। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পর যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। সুন্দর একটা জীবনকে নষ্ট করতে একটা ভুল সিদ্ধান্তই যথেষ্ট। অবহেলা যে কতটা ভয়ানক সেটা কেবল সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে সে কখনোই ছেড়ে যাবে না। ফোন করি না, কথা বলি না, এমনকি তাকে মেসেজও করি না, তবুও তাকে ভুলতে পারি না। কেউ আমাকে অবহেলা করলে আমি তাকে আর বিরক্ত করি না। এটা আমার দৃষ্টিভঙ্গি নয়, আত্মসম্মান। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে তাকে বিয়ে করা অনেক সহজ, কিন্তু কারো পাশে থেকে তাকে প্রতিষ্ঠিতের পথ অবধি নিয়ে যাওয়া এতটাও সহজ নয়। সম্পর্ক আর রাস্তা তখনই শেষ হয়ে যায় যখন পা নয়, হৃদয়টা ক্লান্ত হয়ে যায়। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যার উপর বেশি অধিকার কেবল তার উপরেই রাগ করা যায়। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলো না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। ঠকে গিয়েছ, হেরে গিয়েছ, ধোকা খেয়েছো, ডিপ্রেশনে ভুগছো, শেষমেশ হাল ছেড়ে দিয়েছো, ব্যাপার না। পড়েই যখন গিয়েছ রবের নিকট ঝুঁকে যাও আর ধৈর্য ধারণ করো, বিশ্বাস রাখো শেষ হাসিটা তুমিই হাসবে। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য বড়ই কঠিন। নিজেকে ঘাসের মতো বিছিয়ে দিও না যাতে সবাই তোমার উপর দিয়ে হাঁটে। নিজেকে আকাশের মতো মিলে ধরো যাতে সবাই তোমার নিচে আশ্রয় পায়, অথচ তোমাকে ছুঁতেও পারবে না। খরচ করার পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে সঞ্চয় করার পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটি ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতা। কাউকে অতিরিক্ত বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যা বলার কোনো প্রয়োজনই পড়ে না। দান করতে ধনী হতে হয় না, দান করার মতো সুন্দর একটা মন লাগে। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না।
ইচ্ছেগুলোকে খুন করে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। বুঝলি ভাই, এই দুনিয়াতে মা বাবাই আপন, বাকি সব বিজ্ঞাপন। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়, পাশে তো বাংলার নবাবের মীরজাফরও ছিল। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙ্গার পর বোঝা যায়। ঠিক তেমনই কাছের মানুষগুলো কেমন ছিল তা শুধু হারিয়ে যাওয়ার পরই বোঝা যায়। শেষ বলে কিছুই নেই। মনে রাখবেন, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। নিজের সাথে নিজের লড়াইটাই সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড়ই কঠিন। মানুষ যখন মানসিকভাবে শেষ হতে থাকে তখন সে একা থাকার পথ অবলম্বন করে। কেউ ছেড়ে যেতে চাইলে তাকে না আটকানাই ভালো, কারণ সে অনেক আগ থেকে আপনাকে ছাড়তে চাচ্ছিল, এতদিন কোনো বাহানা পায়নি বলে ছাড়তে পারেনি। ছেড়ে যাওয়ার জন্য সে তার কাঙ্ক্ষিত বাহানাটা খুঁজে পেয়েছে। আপনি ছেলে হলে এই চারটি কাজে কখনোই লজ্জা পাবেন না। ১. কর্ম করতে। ২. নির্দ্বিধায় সঠিককে সঠিক এবং ভুলকে ভুল বলতে। নাম্বার ৩, যদি মনে করেন আপনার ভুল হয়েছে তাহলে সরি বলতে। নাম্বার ৪, আপনি যে কাজ পারেন না তাতে সরাসরি না বলুন। কেউ যদি বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল, তখনই অবহেলা শুরু হয়।